মর্নিং এভরিওয়ান, এখন ঘড়িতে বাজে 10:30। আর এখন বাবাকে তো অ্যাডমিট করে দিয়ে চলে এসেছি। আর আমার অবস্থা সত্যি খারাপ, কারণ আমার শরীরটা খারাপ আর সারা রাত ঘুম হয়নি, ওই জন্য চোখের তলা মুখের তলা, তোমরা আমার মুখটা দেখলেই বুঝতে পারবে আমি কতটা টায়ার্ড। তো যাই হোক, এখন রান্না বসাবো, চা বসাবো, সব কিছু করবো। বাবাকে সকাল 7টার সময় নিয়ে গিয়ে অ্যাডমিট করা হয়েছে, তারপরে বাড়ি এসেছি। তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্মগুলো গোছাবো, রান্না করব, করে আবার হসপিটালে যাব। 3টে থেকে ওটি টাইম। আমাদের বাড়ির সামনে একটা এনএইচ হসপিটাল আছে, মানে নারায়ণা, আর একটা আছে একটু ডিস্টেন্সে, 10 থেকে 15, 15 থেকে 20 মিনিট মতো টাইম লাগে গাড়িতে করে গেলে। তো সেখানে হচ্ছে হার্ট ডিপার্টমেন্ট, ওখানেই বাবাকে ভর্তি করেছি। 3টে থেকে ওটি টাইম, আমরা দুজনেই যাব, ওখানে বেশি লোককে অ্যালাউ করবে না ওরা, তো সেই জন্য। আর রিমোকে মায়ের কাছে রেখে যাব। তো যাই হোক, শরীর খারাপ হোক আর যাই হোক, আমাকে যেতেই হবে, কারণ রাজ বলছিল তুমি থাকো বাড়িতে। বললাম না, আমার একটা বড় অপারেশন হবে বাবার, তো আমি সেখানে যদি না যাই আমার মনটা শান্তি হবে না। আমি একটু হাঁপিয়ে যাচ্ছি। যাই হোক, মনের মধ্যে একটা প্যালপিটেশন চলছে, সব মিলিয়ে একটা ওই একটা হয় না যে একটা খারাপ, মানে একটা খারাপ না, মানে একটা টাইম চলে যেটা ভালো নয়, একটা মানে এ টাইমের মধ্যে পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছি। তো যাই হোক, এটা একটু ভালোভাবে হলে ভগবানের কাছে প্রে করছি ভালোভাবে কাজটা মিটে যাক। আমি এদিকে সমস্ত কাজকর্ম মিটিয়ে তারপর বেরোবো। তো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
তো এখন একটুখানি চা বানাবো, চাটা একটু কড়া করে বানাবো, আদা দিয়ে বানাবো, কারণ মাথাটা প্রচণ্ড ভার হয়ে আছে, দুদিন ধরে ঘুম নেই, আর প্যারাসিটামল খেয়ে আছি কারণ আমার দুদিন ধরে জ্বর, আর জ্বরটাকে আমি কমিয়ে রেখেছি যাতে পরিস্থিতিটা সামাল দিতে পারি কোনো রকমে, তাই জন্য একটু আদা দিয়ে চা খাবো। আর আমার একদমই শরীর ভালো নেই, একটা চিন্তা চলছে মাথার মধ্যে দিয়ে। তো তোমাদেরকে কয়েকটা জিনিস আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে দোল ছিল রবিবার দিন, বাবার শুক্রবার দিন শরীর খারাপ করে এবং আমাদের সামনাসামনি একটা নার্সিংহোমে বাবাকে ভর্তি করি। তারপরের দিন বাবাকে ওখান থেকে ফেরত আনি, আইসিইউতে ভর্তি ছিল বাবা। আর তারপর একজন ভালো কার্ডিয়াক সার্জনকে দেখাই বাবাকে। তো যাই হোক, ওখানেই ওনাকে মানে ভালো করে ওপিডিতে দেখানোর পর উনি সাজেস্ট করেন যে একটা অপারেশন করতে হবে। তো আর এখানে তোমাদেরকে দেখাও, রিমোর খাবারটা রেডি করে রেখেছি। আর আজকে রান্না করব হচ্ছে খুব সিম্পল মাছের ঝোল আর ভাত, আলু পটল আর ডাঁটা দিয়ে মাছের ঝোল আর ভাত করব। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে বাবার জন্য তারপরে বাবাকে ওখান থেকেই বলে যে একটা হার্টের সার্জারি করতে হবে এবং সেটা বড় হতে পারে, ছোট হতে পারে, এনজিওগ্রাম আরও কয়েকটা টেস্ট আছে, সেগুলো করে দেখবেন এবং সেখান থেকেই ওনারা যেটাই মনে করবেন সেটা করবেন। তো সেই জন্যই আজকে অপারেশনের ডেট দিয়েছে। তো বাবাকে আজকে সকালেই ভর্তি করেছি, আর এরপরে কিছুটা সময় পরে বাবার অপারেশন হবে, তো সেই জন্যই আর কি। তো ভগবানকে ডাকছি যেন সব কিছু ভালোই ভালোই মিটে যায়। আর খুব মানে প্রে করছি, কদিন ধরে ভীষণ টেনশনের মধ্যে আছি আমি আর আমার ফ্যামিলি প্রত্যেকে, রাজ, আমার মা আর আমার বাবার বাড়ির সমস্ত লোকজন সবাই একটু টেনশনের মধ্যে দিয়ে আছে। তাই জন্যই তোমাদেরকে একটু ছোট করে ব্যাপারটা বলে রাখলাম। আর এখানে দেখো মাছ, 3 পিস মাছ নিয়েছি আমার আর রাজ আর রিমোর। আর আজকে এত বেশি গরম পড়েছে না যে আজকে কিছু খেতেও, এমনিতেও মন মেজাজ ভালো না থাকলে কি খেতে ইচ্ছা করে কিছু? আর আমি কালকে রাতেরই কিছু খাইনি বলে রাজ আমার জন্য আজকে জোর করে ব্রেকফাস্ট নিয়ে এসছে, একটু ছেঁড়া পরোটা আর ঘুগনি, কারণ আমার একদম উইকনেসটা খুব এসে গেছে শরীরের মধ্যে। দুদিন তিন দিন ধরে আমি খেতে পাচ্ছি না, এক তো শরীর খারাপের জন্য, তারপর বাবার এরকম একটা যতক্ষণ না একটা মানে কোনো কিছু হচ্ছে ঠিকঠাকভাবে মিটছে ততক্ষণ একদম মনের থেকে শান্তি পাচ্ছি না। আর এখানে রান্না আমি বসিয়ে দিয়েছি, তোমাদেরকে একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিই, কারণ আমার আজকে প্রচুর কাজ আছে। সেই আমি আজকে মনের জোরেই বলতে পারো কাজগুলো করছি, গায়ে একদম আমার শক্তি নেই। আর এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি একটা কড়াইতে, আর এখানে আমার তরকারি বসিয়ে দিয়েছি, এর মধ্যে রিমো উঠে পড়েছে। আর বলে না যে মা যখন সাফার করে তখন তার বাচ্চাও সাফার করে, আর বাচ্চার যখন মানে কিছু হয় তখন তার মাকে সাফার করতে হয়। আমাদেরও ঠিক তাই, কারণ আমার যতদিন শরীর খারাপ রিমো কিন্তু ভালো করে রাতে ঘুমাচ্ছে না। তো আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠেছে বলে আমি আর কিছু বলিনি। যাক, সকালে উঠেছিল, তারপরে আবার ঘুমিয়ে পড়েছে, ওই জন্য একটু পরে ওকে তুললাম, তুলে এখানে ও বসে বসে খেলা করছে। ওর ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর ওকে আমি নেড়ু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ নেড়ু হয়ে গেছে, রান্না কমপ্লিট। আর এখানে দেখো আমি এখানে পটকা, মানে মাছের যে পটকা হয় না, সেটা তেল একটুখানি রাজ ভালোবাসে বলে, আর রিমোর মাছ ভাজাটা রেখে দিয়েছি। আর এখানে মাছের ঝোলটা হয়ে গেছে, ডাঁটা তারপরে আলু আর পটল দিয়ে যে ঝোলটা করলাম সেটাও হয়ে গেছে। আর এখানে ভাত তো হয়েই গেছে, এগুলো চাপা দিয়ে রেখে দিই। রিমোকে আজকে তাড়াতাড়ি করে খাওয়াবো। তেলটা মাখানো হয়ে গেছে রিমোকে। আর এবার আমি একটু গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো, কিচেনটা আর কি পরিষ্কার করে নেবো। বাসনগুলো সমস্ত মাজা হয়ে গেছে, ঘষা হয়ে গেছে। রাজও মোটামুটি স্নান টান করে রেডি হয়েই গেছে। রেডি বলতে ও এবার লাঞ্চটা করবে। আমি ওকে বললাম একটু আগে খেয়ে নিতে, আজকে রিমোকে রাজকে বলেছি একটু খাইয়ে দিতে।
আর আমার ছেলে দেখো যেটা করে সবসময় স্নান করার জন্য ওকে এখন 10 থেকে 15 মিনিট টাইম দিতে হয়, তাই জন্য বাথরুমে নিজে নিজেই ঢুকে যায় এবং সেখানে গিয়ে সমস্ত বাথরুমটাকে লণ্ডভণ্ড করে। আর কি বলবো, মানে গামলার মধ্যে বসবে উঠবে, আর প্রত্যেক দিনের এগুলো ব্যাপার। আর বাথরুম ও ভেঙে ঢুকে যায়, মানে দরজা যদি বন্ধ করে দিই দরজা ছিটকিনি একদম ধাক্কা মেরে খুলেও ঢুকে যায়। এত গরম পড়েছে সেটা ওকে দেখলেই বোঝা যায়। সব বালতিতে জল ভর্তি করে রাখলে মোটামুটি ও সব খালি করে দেবে। ওকে 10 মিনিটের বেশি ওকে বাথরুমে থাকতে দিতে হবে, তবেই ও শান্তি হবে স্নান করে। তো যাই হোক, এত বীভৎস গরম পড়েছে, বাচ্চারাই বা আর কী করবে। আর আমি আজকে তোমাদেরকে ক্যামেরায় এটা তুলে দেখালাম যে রিমো বাথরুমে ঢুকে কী কী করে। আর এটাও একবার করে না, কখনো কখনো সুযোগ পেলে 2-3 বারও করে ফেলে, মাঝে মাঝে গায়ে জল ঢেলে ফেলে। আমার কাজ মোটামুটি কমপ্লিট। এবার ঘরদোর পরিষ্কার করার কাজ, যেটা আমাকে সবসময় করতে হয়, নাহলে আমার গা হাত পা মানে কি বলবো আর কি, কিচকিচ করে আর কি। সে তো ঘরের সঙ্গে সঙ্গে তো আমি সব ঘর দোর পরিষ্কার করে ঝাড় টাড় দিয়ে নিয়েছি। এবার আমি ঘর থেকে ভালো করে মুছে টুছে নিলাম, সমস্ত কিছু ঘরের বারান্দার সব কিছু করে ফেলেছি। এরপর আমি স্নান সারলাম, সেরে তারপর আমি পুজোটা দিলাম। আজকে ঠাকুরের জন্য সন্দেশ কিনে আনা হয়নি, তাই জন্য মিছরি দিলাম আর ধূপ প্রদীপ জ্বালিয়ে পুজোটা ভালো করে দিয়ে দিলাম। আর তুলসীতলায় একটু জল দিয়ে এসেছি এর আগেই গিয়ে, মানে স্নান টান সেরে তুলসীতলায় জল ধূপ সব দেওয়া হয়ে গেছে। এবার আমি পুজো টুজো সেরে তারপরে লাঞ্চ করতে বসবো। তো মোটামুটি আমার এদিকের মোটামুটি সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে ঠিক দুপুর 1:30, আর বাইরে একদম বীভৎস রোদ উঠেছে আর প্রচণ্ড গরম। আমি মাথাটাকে যা হোক করে ঢেকে নিয়েছি, কারণ আমার মাথাটা প্রচুর ভার হয়ে আছে। বাইরের দিকে আমি তাকাতে পারছি না, যেহেতু সর্দিও হয়েছে আমার, চোখ দিয়ে জলও পড়ছিল। আর তাড়াতাড়ি করে আমি বেরিয়ে যাচ্ছি, কারণ রিমোকে মায়ের কাছে রাখতে হবে আর আমাদের একটু হাতে টাইম নিয়ে বেরোতে হবে। এখন বাজে ওই 1:30 নয়, 1:40 বেজে গেছে। তো যাই হোক, এবার আমি বেরোবো আর এখানটা তালা দেবো, তারপর বেরিয়ে যাব। আর রাস্তায় এত বেশি গরম, আর এই দুদিন ধরে এত গরমটা পড়েছে না, মানে গরম তো ছিলই, কিন্তু এই 2-3 দিন যেন বেশি করে গরম লাগছে। তো বেরিয়ে পড়লাম ফাইনালি। আর রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, সেটা একটু কাটতে রাস্তাটা ক্লিয়ার হলো এবং তারপর যাচ্ছি। শুধু যেতেই আমাদের অনেকটা সময় লেগে যায়, যেখানে আমাদের 15-20 মিনিটে পৌঁছে যাওয়ার কথা, সেখানে আমাদের পৌঁছতে সময় লাগলো প্রায় 40 মিনিট। তো যাই হোক, এত গরমে আবার এত জ্যামের মধ্যে পড়েছিলাম, এসে আমাদের দেখতেই পাচ্ছ কী অবস্থা। হসপিটালে এসে অনেকক্ষণ ওয়েট করতে হলো, কারণ একটা এমার্জেন্সি ওটি চলে এসেছিলো ডক্টরের। তো 3টে অলরেডি বেজে গেছিলো। আর এখানে দেখতে দেখতে অলিভিয়াও চলে এসছে। অলিভিয়াকে তোমরা চেনো, আমার ভাইয়ের বউ। আর ও কিন্তু এই হসপিটালেরই আইসিইউর ভালো সিস্টার, মানে খুব এ। আর তারপরে এখন বাবার কাছে যাচ্ছি, বাবার কাছে গিয়ে এখন বাবার সাথে দেখা করব। বাবা যাবে এখন ওটিতে, তাই জন্য বাবাকে এখানে রেডি করা হচ্ছে।
বাবা ওটিতে ঢুকে গেছে, মোটামুটি 3 থেকে 4 ঘন্টা হয়ে গেল আমরা ওয়েট করছি ওটির বাইরে বসে। আর আমি ভীষণ টায়ার্ড লাগছিলো। তারপর ফাইনালি ওটি মিটে গেল এবং বাবার অপারেশন খুব ভালোভাবে হয়েছে এবং বাবা ভালো আছে। তারপর আমরা বেরিয়ে চলে আসার পর এত বেশি খিদে পেয়েছিল, তাই জন্য সারাদিন আমরা কিছু খাইনি। হসপিটাল প্রায় 7 থেকে 8 ঘন্টা কাটিয়েছি। তারপর একটুখানি মোমো খাবো বলে ঠিক করলাম, তাই জন্য মোমোটা খাবো। আবার ওদিকে রিমো কান্নাকাটি করছে, ও থাকতে পারছে না, তো সেই জন্য তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, পরবর্তী ব্লগে তোমাদের আবার আপডেট দেবো। ততক্ষণের জন্য টাটা।